আসসালামু আলাইকুম। গরম পানিতে কিন্তু বাউবানগুলো খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। যাদের বাসায় স্টিমারটা নেই তারা কিন্তু খুব সহজে এইভাবে গরম পানিতে চিকেন টিকিয়া বাউবানটা তৈরি করে নিতে পারেন। খুবই সহজ আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত। তো প্রথমে এখানে আমি কিছু chicken ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা ও 1 চা চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এখানে টিকিয়া কাবাবের মশলা দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ, আর 1 চিমটির মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর 1 চিমটির মতো জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এখন এই সব উপকরণ একসাথে আমি এই চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এই চিকেন টিকিয়া বাবানটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার থেকে আরও বেশি মজাদার। বাসায় একবার তৈরি করে নিয়ে দেখতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিয়ে দেওয়ার পরও এটাকে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমরা এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি হাফ কাপ কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ 1 চিমটি পরিমাণ ইস্ট। ইস্টটাকে মিশিয়ে এখন এটাকে আমি 3 থেকে 4 মিনিট এভাবে করে ঢেকে রেখে দিব। যখনই ইস্টটা ফুলে উঠবে তখনই এর মধ্যে আমরা ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে ময়দার পরিবর্তে আপনারা কিন্তু আটাটাও ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাকে ভালোভাবে এই ইস্ট মেশানো দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি 1 কাপ 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর আমাদের এই ডোটা কিন্তু আমরা কিছুটা সফট টাইপের করে তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এই তেলটা দিয়েও ভালোভাবে এই ডোটাকে আমরা মেখে নিচ্ছি। এই ডোটাকে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তো তেল দিয়ে মেখে নেওয়ার পরে আমাদের ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমরা 20 থেকে 25 মিনিট রেস্টে রেখে দেব। এখন ম্যারিনেশন করা এই চিকেনটাকে আমরা রান্না করে নেব। তো একটা প্যানে আমরা 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল দিয়ে তার মধ্যেই চিকেনটাকে দিয়ে দিয়েছি। আর এই চিকেনটা রান্না করার সময় প্রথম 4 থেকে 5 মিনিট চুলার হিট হাই হিটে রেখে তারপরে চুলার হিটটা আমরা মিডিয়াম করে দেব। আর এই চিকেনটা রান্না করার ক্ষেত্রে আমরা কিন্তু কোনো পানি ব্যবহার করব না। এই চিকেনটাকে আমরা কিছুটা পোড়া পোড়া টাইপের করে রান্না করে নেব। এতে এর মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসবে। এতে এই চিকেন টিকিয়া বাওবানটা খেতে কিন্তু আরও অনেক বেশি টেস্টি হবে। আর এই চিকেনটা রান্না করার ক্ষেত্রে কিন্তু আমরা কোনো প্রকার কোনো পানি ব্যবহার করিনি। এটা মুরগির বুকের মাংস ছিল আর ছোট করে কাটা ছিল, তাই প্রায় 10 মিনিট রান্না করার পর এটা এমনিই সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে 20 মিনিট পরে আমাদের ডোটা ফুলে একেবারে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এটাকে মেখে এর ভেতর থেকে বাতাসটা ভালোভাবে বের করে নিচ্ছি এবং সফট একটা ডো আমরা তৈরি করে নিচ্ছি। তো আমাদের ডোটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমরা 4টা ভাগে ভাগ করে নেব, অর্থাৎ 1 কাপ 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে এখানে আমাদের 4টা চিকেন টিকিয়া বাওবান তৈরি হবে। তো 4টা ভাগ করে নিয়েছি। এখন একটা একটা ভাগ আমরা নিয়ে নেব আর একটা একটা করে এই বাওবান তৈরি করে নেব। আর এই বাওবানগুলো কিন্তু কিছুটা মোটা টাইপের রুটির মতো হবে। তো আমি কিভাবে তৈরি করছি বন্ধুরা একটু দেখে নাও। আর এই বাওবানগুলো কিন্তু কিছুটা লম্বা করে আমরা তৈরি করে নেব। এটা কিন্তু রুটির মতো একেবারে রাউন্ড শেপ হবে না, এটা কিছুটা লম্বা টাইপের হবে। তো এরই মধ্যে আমি একটা তৈরি করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ এটা কীরকম লম্বা টাইপের করে তৈরি করে নিয়েছি আর এটা কতটুকু মোটা হয়েছে। তো এর মাঝ বরাবর কিন্তু আমরা একটা ভাঁজ দিয়ে নেব। আর যে এই যে অংশটা রয়েছে এখানে আমি কিছুটা মাখন লাগিয়ে নেব, কারণ যখন ভাঁজ দিয়ে এটাকে আমরা স্টিম করে নেব এই মাখনটা না দিলে সেটা লেগে পড়তে পারে। এখানে তোমরা মাখনের পরিবর্তে কিন্তু তেলটাও ব্যবহার করতে পারো। আর এইভাবে করে আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমরা 5 মিনিট রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম 5 মিনিট পরে। 5 মিনিট পরে এটাকে আমরা এখন পানির মধ্যে স্টিম করে নেব। তো পানিটা এইভাবে গরম হলে এখন এটার মধ্যে আমি দুইটা এই বাওবান দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমরা ঢেকে দেব। ঢেকে দিয়ে 5 মিনিট অপেক্ষা করে এখন এটাকে আমরা উল্টে দেব। তোমাদের যাদের বাসায় স্টিমারটা রয়েছে তোমরা কিন্তু এটাকে স্টিম করে নিতে পারো। তবে কি এই ফ্রাই প্যানে পানির মধ্যে করলে এর মধ্যে সুন্দর একটা কালার আসে আর এটা দেখতেও অনেক বেশি পারফেক্ট হয়। আর এটা কিন্তু খুবই নরম তুলতুলে সফট হয়ে থাকে। তো উল্টে দেওয়ার পর এখন এটাকে আবার আমরা ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে 3-4 মিনিট অপেক্ষা করলেই তৈরি হয়ে যাবে আমাদের বাওবান। এখন এটাকে আমি উল্টে এই সাইডটাকে হালকা একটু কালার করে নেব। তো এটাকে উল্টে দিচ্ছি, দেখো এই সাইডটা কিন্তু অনেকটা কালার চলে আসছে। এখন এটাকে উল্টিয়ে মাত্র 1 মিনিট আমরা এইভাবে চুলার উপর রেখে দেব, তাতে অন্য সাইডটাও পারফেক্ট একটা কালার চলে আসবে। তো 1 মিনিট পরে এখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর বাকি যে দুটো বাওবান রয়েছে সেটাও কিন্তু এই একইভাবে আমরা তৈরি করে নেব। তো সবগুলো বাওবান এখানে তৈরি হয়ে গিয়েছে। এখন এর মাঝ বরাবর আমরা এভাবে করে ফাঁকা করে নিচ্ছি। আর এটাকে ফাঁকা করে নেওয়ার পর এর মধ্যে আমরা এখন প্রথমে ম্যায়োনিজ দিয়ে দেব। এই ম্যায়োনিজটা আমার বাসায় তৈরি ম্যায়োনিজ। তোমরা যদি এই ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বাচ্চারা কিন্তু এরকম বাওবানের সাথে সস এবং ম্যায়োনিজটা খুবই পছন্দ করে থাকে। তো বেশি করে ম্যায়োনিজ দিয়ে এখন আমি সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
তো চিকেনটা দিয়ে দেওয়ার পর এখন এখানে আমি কিছুটা টমেটো সস দিয়ে দেব। আর টমেটো সসটা দিয়ে দেওয়ার পরে তৈরি হয়ে গেল আমাদের চিকেন টিকিয়া বাও বান। আর এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার থেকে আরও বেশি মজাদার। তো আশা করছি এই রেসিপিটা দেখে তোমরাও বাসায় খুব সহজভাবে পানির মধ্যে এই চিকেন টিকিয়া বাওবানটা তৈরি করে নিতে পারবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।